খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার ইতিহাস ভুলে গেছেন নাকি? জামাতের সাথে তো আমরা এবার জোট করছি, ইয়ার আগত তিনবার তোমরা যে জোট করে ক্ষমতা গেলেন ওইটা কি ফমারে ফেলাইছেন নাকি? ইয়ার আগত তিনবার যেগুলা ক্ষমতা গেছে প্রত্যেকবার জামাতের সুদা জোট করে গেছে। এলা ইমরা জামাতের বিরুদ্ধে উল্টাপাল্টা বকেছে। যে খুদি মান সম্মান উমার বাইছিল জামাতের এমপি মন্ত্রী তানে বাইছিল, কারণ ইমরা কোন ধরনের মামলা বাণিজ্যকারী চাঁদাবাজকারী কাউকে আটোয়ারিতে জায়গা দেওয়া হবে না। হয় হেদায়েত হবে, নাইলে আটোয়ারী ছেড়ে দিবে, কোনো সমস্যা নেই। মিতু গাইস, আটোয়ারিলে কিছু স্বপ্নের কথা কয়ে যাও। যদি তোমরা পাঁচটা বছর সময় দেন, এই বাড়িকার ছয় লাখ সুযোগ দেন, যদি তোমরা মনে করেন বাইরের ওই লোকলার চেয়ে নিচের ছটার এই মাটিখানের প্রতি বেশি দরদ রইবে, তাহলে আমি তোমাক কয়ে গেলু, এই ছয় ইউনিয়নের কোন ইউনিয়নের মেইন যে রাস্তা, কোন রাস্তা আর কাঁচা থাকবে না। তোমার এই ছোঁয়াটা এই মাটির জন্য ছয় ইউনিয়নের গ্রামের রাস্তাটা পাকা করবার টানে একশো দুই কোটি টাকার বিশেষ বরাদ্দ অলরেডি পাস করে ফেলেছে। আশা করি এক বছরের মধ্যে এই টাকা দিয়ে রাস্তাঘাটের কাজ শুরু হবে। কিন্তু তোমার লোক অনুরোধ, জেলা লোক মরিচ হাতিতে একশো টাকাও চাঁদা খাচ্ছে, উমার হাতত এত বড় একটা আমানত তোমরা তুলে দেন না। একশো দুই কোটি টাকা থেকে পঞ্চাশ কোটি টাকা আমরা লুটপাট করে ফেলাবে। তারেক রহমান বিদ্যুৎ দিবা চায় না, খাম্বা দিছিল, ফর্ম আছে না নাই? আমি তোমার শুধু এইটুকু মোর জায়গা থেকে কয়ে গেল। ও বিএনপির লোক একটা কথা বলছে, কছে ইমরা তো জামাতের সুদা জোট কইছে, এর পরে জামাতের অতীত ইতিহাস টানেছে, কিতা বাউ মাথাটা কি তোমার নষ্ট হয়ে গেছে নাকি? অতীতের স্মৃতিরা ভুলে গেছেন নাকি? খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার ইতিহাস ভুলে গেছেন নাকি? জামাতের সাথে তো আমরা এবার জোট করছি, ইয়ার আগত তিনবার তোমরা যে জোট করে ক্ষমতা গেলেন ওইটা কি ফমারে ফেলাইছেন নাকি? ইয়ার আগত তিনবার যেগুলা ক্ষমতা গেছে প্রত্যেকবার জামাতের সুদা জোট করে গেছে। এলা ইমরা জামাতের বিরুদ্ধে উল্টাপাল্টা বকেছে। যে খুদি মান সম্মান উমার বাইছিল জামাতের এমপি মন্ত্রীরা তাহলে বাইছিল, কারণ ইমরা দুর্নীতি করেনি, আর উমরা তো প্রত্যেকবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে।
বিগত দেড় বছরে যত চাঁদাবাজি, লুটপাট, মামলা বাণিজ্য, জমি দখল, ধান্দাবাজি, সিন্ডিকেট, মাদক ব্যবসা যত কিছু হয়েছে সব এই বিএনপির কিছু নেতা কর্মীরা করছে। জামাতের বিরুদ্ধে কেউ এই অভিযোগ দিতে পারবে না। যেহেতু অভিযোগ ছিল না, যেহেতু তারা ভালো কাজ করেছে, অন্যায় করে নাই, জুলুম করে নাই, তাহলে আমরা ভালো সুদা যাবো না চাঁদাবাজের সুদা যাবো? ন্যায়ের সুদে যাবো না হুমকি দেওয়ার সাথে যাবো? সৎ মানুষের সাথে যাবো নাকি চোর বাটপাল্লার সাথে যাবো? আমরা ওই কাজটাই করছি। এবং তোমার সর্বশেষ এই কথাটা কয়ে শেষ করি, তোমরা যখন দেখছে মাঠের অবস্থা ভালো নাই, সদর আর তেতুলিয়া শেষ, নিচের ভজনপুরটা তো জিততে পারবেনি, তখন মাথা খারাপ হয়ে গেছে। এলা বেলে আটোয়ারী ইউনিয়নে ইউনিয়নে টাকা ঢুকেছে, আটোয়ারী পেলে ইউনিয়নে ইউনিয়নে টাকা ঢুকেছে। আটোয়ারীর মানুষ কি পাঁচশো এক হাজার টাকার কাছে ভোট বিক্রি করবে? আটোয়ারীর মানুষ কি ভোট বিক্রি করবে? পাঁচশো এক হাজার টাকা সকালে আছে, বিকালে নাই, আজকে আছে কালকে নাই। আমরা কি পাঁচ বছরের জন্য নিজেকে বিক্রি করব? নিজেদের স্বাধীনতা বিক্রি করব? নিজেদেরকে জিম্মি করব? চাঁদাবাজদের কাছে বিক্রি হব? যদি না হই, উমার টাকা উমার মুখতে ঝাড়া মারে দিবেন। সর্বশেষ শুধু এইটুকু বলি, এই বাড়ির ছোয়াটার, এই মাটির প্রতি, এই মানুষের প্রতি যে এই দরদ রইবে, উমার কোনোদিন রইবেনি। এতে যদি কোনো বিএনপির ভাইও রহেন, আমরা যদি জিতি, তোমার যদি অসুবিধা হয় তোমরা আবার লোক চলে আসবেন, আমরা ভাই হিসেবে জান প্রাণ দিয়ে তোমার সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমরা প্রতিহিংসার রাজনীতি করবো নি, আমরা কামড়া কামড়ির রাজনীতি করবো নি। দেড় বছরে কারো ক্ষতি করি নাই, অন্যায় করি নাই, জুলুম করি নাই, আগামীতেও করবো না ইনশাআল্লাহ। এই আমার আটোয়ারী কোনো মার্কা আছে? সদরত কোনো মার্কা আছে? তেতুলিয়ায় কোনো মার্কা আছে? পৌরসভায় কোনো মার্কা আছে? জোরে বলি, আরো জোরে, কথাই শেষ। জোরে বলি, আরো জোরে, কোথায় দেব? তোর নিচে মা বোনদের, আরো জোরে, জোরে বলি, সর্বশেষ ভূমিকম্প উঠাই দেব। আটোয়ারী নিজের ছোঁয়া, বাড়ির ছোঁয়া।